দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
এবার আপনাদের কাছ থেকে শুনবো,
সবাই আপনাদের গাইতে হবে,
একটু দূর থেকে গাইতে হবে, নাহলে আমরা সবার কণ্ঠ শুনতে পাবো না। হ্যাঁ, এবার কিন্তু একটু গলা ছেড়ে আমাদের সঙ্গে গাইতে হবে।
চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে।
এবার আপনাদের কাছ থেকে শুনতে চাই। ভুলবি কি রে আয় সেই চোখের দেখা। মোবাইলের লাইটগুলো কিন্তু সবাই জ্বালাননি, আমরা এটা দেখতে চাই, তারায় তারায় ভরিয়ে দিতে চাই। এই মুহূর্তকে আমরা আমাদের মনের মণিকোঠায় ধরে রাখতে চাই, এই জন্যই সবাইকে মোবাইলগুলো জ্বালাতে বললাম। প্লিজ একটু সবাই, সবার কাছে মোবাইল আছে জানি, হ্যাঁ কি সুন্দর লাগছে। এবং গলা ছেড়ে গান প্লিজ আরেকবার। 1 2 3 1 2 3 1 2 3 1। মোরা সেই দিনের কথা
ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
শুনতে চাই গলা ছেড়ে।
তুলেছি তুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি ফুলের তলায়।
আপনারা
বন্ধুরা সবাই একটু মন খুলে গলা ছেড়ে।
বাজিয়ে বাঁশি গান
আরেকবার শুনতে চাই মন খুলে।
মোরা বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
আমরা অনেক ধরনের আওয়াজ শুনতে পাচ্ছি। হ্যাঁ, তো একটা অনুষ্ঠানের একদম শুরুতে আপনাদের সঙ্গে খেলা হবে, মানে খেলেছিলাম, এখন আরেকবার গান বাজনার খেলা আমরা খেলতে চাই। ভোরের বেলা ফুল তুলবেন আমাদের মেয়েরা, মানে রাধিকা সুন্দরীরা, ঠিক আছে? এদিকে কিন্তু আমাদের রাধিকা সুন্দরীরা খুব স্ট্রং, ওদের গলায় আমরা শুনতে পাচ্ছি, আর বাকিদের গলা কম শুনতে পাচ্ছি। পেছনে যারা আছেন আমরা দেখতে পাচ্ছি আপনারা গাইছেন, কিন্তু আপনাদের কণ্ঠ আমাদের কাছে পৌঁছচ্ছে না। এবার গলা ছেড়ে গাইতে হবে। ভোরের বেলা, হ্যাঁ, যারা আমাদের কেষ্ট ঠাকুররা আছেন, এত উৎসাহের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আপনাদের জন্য আমরা বলছি, ভোরের বেলা যেমন রাধিকা সুন্দরীরা ফুল তুলবেন, বকুলতলায় কিন্তু বাঁশি বাজাবেন আমাদের কেষ্ট ঠাকুররা। কি হবে?
হবে তো?
হ্যাঁ, এদিকের কেষ্ট ঠাকুররা হবে, হবে। আচ্ছা, আরেকবার শুনে নিন, ভোরের বেলা ফুল তুলবেন শুধু আমাদের মেয়েরা, মানে রাধিকা সুন্দরীরা, আর বকুলতলায় বাঁশি বাজাবেন আমাদের কেষ্ট ঠাকুররা, মানে ছেলেরা। চলুন হয়ে যাক, দেখা যাক কোন পক্ষ জয়ী হয়।
সবাই মিলে 1 2 3 1 2 3 1 2 3 1। মোরা গলা ছেড়ে। এবার ছেলেরা বাজি।
কি হলো? রাধিকা সুন্দরীদের গলা তো তাও শুনতে পাচ্ছিলাম, কেষ্ট ঠাকুরদের এরকম অবস্থা কেন?
ছেলেরা গাইছে না কেন? ছেলেরা জোরছে গাও।
হ্যাঁ,
আরেকবার হোক,
স্যার বলেছেন ফেল করেছে। না না, এরকম হতে পারে নাকি? কেষ্ট ঠাকুরদের আরেকবার, ওদের জন্য আরেকবার করতেই হবে কম্পিটিশনটা।
আরেকবার খেলা হোক।
হ্যাঁ,
চলো 1 2 3 1 2 3 1 2 3 1।
ওরা ফাটিয়ে দিচ্ছে তো ওদিকে রাধিকা সুন্দরীরা, কেষ্ট ঠাকুররা পেছনে।
মেয়েরা এবার, এবার ছেলেরা বাজি। মেয়েরাই গাইছে, ছেলেরা গাইছে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, কেষ্ট ঠাকুররা একটু উইক আছেন, এই জন্য আমাদের রাধিকা সুন্দরীরাই তাদের সাপোর্ট দিচ্ছেন। তো ঠিক আছে, বুঝলাম আমরা যে এটা একটা মিউচুয়ালি একটা ভালোই বিষয় হলো। তা ঠিক আছে, চলুন একসঙ্গেই গাই তাহলে, আরেকবার হোক। 1 2 3 1 2।
মোরা ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলা, বাজিয়ে বাঁশি গান গেয়েছি
সবাই মিলে।
তারই মাঝে হলো ছাড়াছাড়ি, গেলেন যে কোথায়? আবার দেখা যদি হলো সখা, গানের মাঝে আয়।